আমি মনে করি এই সরকার, আপনারা জানেন, গুম খুন করেছে। একটু আগে আমি ইলিয়াস আলীর কথা বলছিলাম। এই সরকার হেফাজতে গুলি করে হত্যা করেছে। এই সরকার জঙ্গি নাটকের নামে নিরপরাধ গ্রামের দরিদ্র তরুণদের ধরে এনে বাড়িতে ঢুকিয়ে তাদেরকে গুলি করে হত্যা করেছে নির্মমভাবে এই রাজধানীর মধ্যে। জাহাজবাড়ি নামক হত্যাকাণ্ড, যার সংবাদ আপনারা আমার দেশে পুনঃপ্রকাশিত আমার দেশে পড়েছেন, যে সংবাদ এতদিন এত 15 বছর লুকিয়েছিল, কারণ আমার দেশ ছিল না, কাজে এই সংবাদগুলি আপনারা পান নাই। গত 15 দিনে আমরা সেই সংবাদগুলো দেওয়ার চেষ্টা করেছি আমার দেশে, আমাদের সাধ্যমতো। আমরা ইনভেস্টিগেটিভ রিপোর্টিং করার চেষ্টা করছি। আমার সহকর্মী আবদাল এবং অন্যেরা চেষ্টা করছে যতদূর সম্ভব জনগণকে সত্য তথ্যটা জানানোর জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রচুর বিরোধী মতের মানুষকে জেলখানায় হত্যা করা হয়েছে।